হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে তো শুরু হচ্ছে পোস্ট অফিসের পার্ট 1। যে অনেকে পোস্ট অফিস খুঁজে পায় না, এই যে আমার গুগল থেকে এই যে আমার সার্চ দিব, এই যে PO, এই যে পোস্টার, এই যে এসে পড়ছে পোস্টার, এই যে অনলি ফ্রি, টিপ দিয়ে যে ক্যানভা যে প্রথম যে ওয়েবসাইট আছে যে ক্যানভা, যে টিপ দিলে এসে যে স্টার্ট, যে দেখেন এই পোস্টার, যে ক্লিক করে দিবেন। আমার নিতে একটু লোডিং হচ্ছে, আমার ওয়াইফাই একটু অবস্থা খারাপ। এই যে নো thanks. আপনারা যে এ পেজ করতে পারেন, মানে আর পেজ লাগবে না একটা। এই পেজ ইন থেকে আপনি যে জুম আউট করতে পারবেন, এই যে ইন থেকে আপনারা। এই যে আপনি এই যে প্রথম যে এটা দেশিন, ইন থেকে আপনার অনেক ইয়ে নিতে পারবেন, কিন্তু এই যে অনেক প্রো আছে, এইগুলা নিতে হলে আপনাকে টাকা দিতে হবে, বা আপনি ক্যানভাকে টাকা কিনে এরপরে চালাতে পারবেন, বা সব ফ্রিতে পেতে পারবেন। যেমন অনেক আছে, যে দেখেন এই জায়গায় আছে অনেক ধরনের, আপনি এই জায়গায় পোস্ট পেতে পারবেন। বা এই যে আপনাকে যদি ট্যাক্স করা লাগে, এই দেন এই যে অ্যাড এ ট্যাক্স বক্স আছে, এই দিক দিয়ে আপনারা ট্যাক্স দিতে পারবেন, এই যে থেকে দিতে পারবেন। অনেকে আবার আছেন পোস্ট ছবি নিয়ে যে পোস্ট করতে চান, তো এরাও সমাধান আছে যে এই যে আপলোড আছে, এই যে ক্লিক করলে যে আপলোড ফাইল, এই যে ক্লিক করে দিবেন। ক্লিক করলে যে ওয়েবসাইট আপনি কোন ওয়েবসাইট থেকে নিতে চান নিতে পারবেন। আমি যে নিয়ে নিচ্ছি, এই যে আমার ধরেন আমি একটা পোস্ট করব, আমি এই পোস্ট নিব, আমি পোস্ট নিব, যে পোস্ট নিব, এই যে আমার এই যে নিয়ে নিচ্ছে, এই যে দেন চাইলে এই যে বড় করতে পারবেন, এই যে আমি এই যে বড় করতে পারবেন, এই যে এইভাবে বড় করতে পারবেন, এই যে এইভাবে বড় করতে পারবেন আপনারা চাইলে, এই যে বড় করতে জুম আউট করতে পারবেন। এই যে আমি 8 পেজ করে এই যে টুলসও আছে এই জায়গায়, টুলস আপনি এই জায়গায় লিখতে পারবেন, যে কাটতেও পারবেন। এই যে টেক্সট বক্সও আছে এই জায়গায়, এই যে এটা আপনি অনেক স্টিকার নিতে পারবেন, অনেক ধরনের আছে, যে এরকম ধরনের আছে, অনেক ধরনের আপনি পেয়ে যেতে পারবেন। ভাই গ্রিন নিউ এই জায়গা আছে, এই জায়গায় আপনি চাইলে অনেক ধরনের পোস্ট নিতে পারবেন বা ছবি। যে অ্যাপসও আছে, আপনি এআই মাধ্যমে বা অনেক ধরনের ভাবে আপনি পেতে পারেন। এই যে বাটিক্স, এই যে আমার কইতেছে ট্রাই প্রো 30 দিনের জন্য আমি নিব না।